হাসিনাই বা কবে ভাবছিল তাকে আমি এখানে দাঁড়ায় জুতা মারবো। জুতা তো নিয়ে আসছিলাম তিরিশ চল্লিশটা, তো সবাইকে ভাগাভাগি করে দিলাম, ছয় সাতটা মারলাম, সবগুলো আর কি মুখে লাগছে।
মঞ্জু পেয়েছেন কিনা?
হ্যাঁ, এই যে মজু পেয়েছি,
আচ্ছা আচ্ছা, কেমন অনুভূতি কেমন?
ভালোই লাগছে। আসলে এতদিনের একটা ক্ষোভ কোনো না কোনোভাবে আসলে প্রকাশ করতে হতোই, এটা একদম সরাসরি জুতা মারা কর্মসূচি, খুব একটু এক্সট্রিম লেভেলের মজা পাচ্ছি।
আচ্ছা, এটা কি কখনো কল্পনা করেছেন যে একজন সাবেক প্রধানমন্ত্রী?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কল্পনা আসলে এটা আমাদের সবারই মাথায় রাখা উচিত ছিল, এটা কল্পনা করেছি কিনা বা কল্পনা করা উচিত কিনা তার থেকে বেশি ভাবা উচিত যে আবারও হচ্ছে এই ধরনের চিত্র তৈরি হবে কিনা। কারণ একজন শাসক, একজন হচ্ছে নির্বাচিত যদি সে হতো, একজন হচ্ছে সাবেক প্রধানমন্ত্রীকে এভাবে অসম্মান করা হচ্ছে, নিশ্চয়ই তার পিছনে কারণ আছে। তো এই যে হচ্ছে ভেবেছি কিনা কখনো, আজকে না হলে দশ বছর পরে হতো, যা করেছে
আচ্ছা আচ্ছা আপনারা কি স্বৈরাচারকে মেরেছেন নাকি সাবেক প্রধানমন্ত্রী?
স্বৈরাচার না, স্বৈরাচারকে মেরেছে।
আচ্ছা, পরবর্তী পরবর্তীতে যদি এইটা রেকর্ড হয়ে গেল, পরবর্তীতে কিছু এটা এটা কি আপনার ভেবেছেন কিনা যে আবার যদি হাসিনা আসে
এইটা এইটা রেকর্ড হওয়ার কি আছে ভাই? আন্দোলনের সামনে থেকে আন্দোলন করেছি, আজকে যদি হচ্ছে এখানে জুতা মারার মতো পরিস্থিতি তৈরি না হতো তাহলে হয়তো অনেক আগেই মানে হচ্ছে কিছু হওয়ার চান্স ছিল। তখন যেহেতু থেমে যায় নাই, এখন আবার কবে কি হবে এটা ভেবে হাসিনাই বা কবে ভাবছিল তাকে আমি এখানে দাঁড়ায় জুতা মারবো। আমরা চাই আমরা চাই তার তার তাদের নেত্রী দেশে আসুক, কারণ দেশে না আসলে সে যে গণহত্যা চালিয়েছে, তিন তিনটা গণহত্যা চালিয়েছে, শুধু জুলাই না, পিলখানা হত্যাকাণ্ড চালিয়েছে, শাপলা চত্বরে আপনারা জানেন দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যেই মানে লাইট বন্ধ করে যেভাবে হচ্ছে হত্যাকাণ্ড চালানো হয়েছে এবং তাদের লাশেরও হদিস পাওয়া যায়নি।
এবারে আবার
তো এই যে যে এতগুলো মানে সে গণহত্যা চালালো, এই গণহত্যা চালানোর কি বিচার হবে না? বিচার তো হওয়া উচিত।
আচ্ছা, এবার তার জন্মবার্ষিকী পালন করলেন, এর আগের বার ঢাকা ইউনিভার্সিটির পরিবেশ কেমন ছিল যখন হাসিনার জন্ম?
তখন ওই যে আপা গাড়িতে করে যেত আর সবাই দূরে দাঁড়ায় সালাম দিত, এরকমই ছিল পরিস্থিতিটা।
আপনি কখনো দিয়েছেন কিনা?
আমার আমি কখনো স্বৈরাচারের কখনো হচ্ছে দালালি করি নাই, যারা হচ্ছে দখলদারিত্ব করে তাদের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করেছি, আজকেও প্রতিবাদ করার জন্য এসেছি।
পরবর্তীতে বাকি জন্মদিনগুলো কি এভাবেই সেলিব্রেশন করবেন আপনারা?
আহ বলতে পারি না, হয়তো করতে পারি নেক্সট, যদি নতুন স্বৈরাচার তৈরি হয় হয়তো তার জন্য পরবর্তী উপহারটা হবে, যদি তৈরি না হয় তাহলে যতদিন পর্যন্ত না হয় ততদিন দৃষ্টান্ত রাখার জন্য হয়তো করতেও পারি।
আচ্ছা, এই উদ্যোগটা কারা নিয়েছে? এই আজকে আজকের যে উদ্যোগটা, কাদের উদ্যোগ?
আহ উদ্যোগটা কারা নিয়েছে এটা আমি হচ্ছে বলতে পারি না, ফেসবুকে দেখলাম, দেখে ভালো লাগলো এই জন্য আসলাম।
আপনাদের উদ্যোগ? আপনি সমন্বয়কারী।
উদ্যোগ কে নিয়েছে এটা, উদ্যোগটা ভালো এই জন্যই আসলাম, কে নিয়েছে এটা আসলে ম্যাটার করে না।